আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই বলছে ইরান। এদিকে নেতানিয়াহুকে থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কঠোর পদক্ষেপের আহ্বান এরদোগানের। জানাব ইউরোপে অন কমান্ড হামলার জন্য হামাসের গোপন নেটওয়ার্ক তৈরি দাবি মোসাদের। জানিয়ে দেব সাত অক্টোবরের ব্যর্থতার দায়ে যে কঠোর ব্যবস্থা নিলেন ইসরায়েলি সেনাপ্রধান। সর্বশেষ জানাবো একদিনই ইসরায়েলি বাহিনী সাতাশ বার যুদ্ধবিরতি ভেঙেছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই বলছে ইরান। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লাজারানি বলেছেন, সাম্প্রতিক ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে এখন সরাসরি প্রতিরোধ ছাড়া আর কোনো পথ নেই। রোববার এক বার্তায় তিনি বলেছেন, হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার হাইকম আলী তাবাসাইকে অপরাধী ইসরায়েলি বাহিনীর হাতে হত্যা করা হয়েছে। লেবাননের কর্মকর্তারা জানিয়েছেন, তেইশে নভেম্বর বৈরুতের দক্ষিণ অঞ্চল হারেত হরিককে একটি অ্যাপার্টমেন্ট ইসরায়েলি বিমান হামলায় তাবাসাই সহ আরও কয়েকজন নিহত হন। দুই হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে অস্ত্রবিরতি চললেও লেবানন সরকারের তথ্য অনুযায়ী এই সময় পর্যন্ত ইসরায়েলের পাঁচ হাজার তিনশো পঞ্চাশ বার হামলা অনুপ্রবেশ ঘটেছে। এর মধ্যে এক হাজার সত্তরটি সমুদ্র, দুই হাজার একশো নব্বইটি স্থল এবং দুই হাজার নয়শো পঁয়ত্রিশটি আকাশপথে। লেবাননের হিসাবে এ সময় তিনশো একত্রিশ জন নিহত ও নয়শো পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন। নেতানিয়াহুকে থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কঠোর পদক্ষেপের আহ্বান এরদোগানের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি যৌথ দৃঢ় অবস্থান নেন তবে নেতানিয়াহু প্রশাসনের ফিলিস্তিনিদের উপর নির্যাতন থামানো সম্ভব। সোমবার ডেইলি সাবাহের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। দুই হাজার তেইশ সালে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের পর থেকে তুরস্ক ফিলিস্তিনি ইস্যুতে ধারাবাহিকভাবে কূটনীতিক প্রচার চালিয়ে যাচ্ছে। গতকাল সাম্প্রতিক যুদ্ধবিরতি নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আঙ্কারা। এর আগে তুরস্কর একসময় প্রায় একই গণহত্যার বিরোধিতা করলেও পরে ইসরায়েলের যুদ্ধ অপরাধ বাড়ার সঙ্গে সঙ্গে নেতানিয়াহু সরকারের সমালোচকেরাও বেড়েছে। এরদোগান অভিযোগ করছেন, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর সমর্থন নেতানিয়াহুকে ফিলিস্তিনিদের উপর নির্যাতন চালিয়ে যেতে উৎসাহ দিচ্ছে। তিনি বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় দৃঢ় ও সামঞ্জস্যপূর্ণ অবস্থান নিলে এবং নিষেধাজ্ঞার শক্তি ব্যবহার করলে নেতানিয়াহুকে থামানো সম্ভব। আমরা এমন এক হত্যাকারী শাসকের মুখোমুখি যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বিচারে মানুষ হত্যা করছে। ইসরায়েল বারবার মিথ্যা বলে ও অজুহাত তৈরি করে আবারও মানুষ হত্যার পথ খুঁজে নিচ্ছে। এটা এখন সবার সামনে পরিষ্কার। এরদোগান আরও দাবি করেছেন, যুদ্ধবিরতি লঙ্ঘন সত্ত্বেও হামাস বৈধ ধৈর্য ধরে প্রচারণায় না ফিরে যুদ্ধবিরতি মেনে চলছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, গাজায় ফিলিস্তিনিরা মানবিক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে আছে। সব দেশই ফিলিস্তিনের সংগ্রামে পাশে দাঁড়ানোর দায়িত্ব রাখে। যেসব দেশ ইসরায়েলের বেপরোয়া অবস্থানের পথ সুগম করেছে তাদেরও দায়িত্ব নিতে হবে। জাতিসংঘ এখন পর্যন্ত তার কর্তব্য পালন করতে পারেনি। এখন জরুরি প্রয়োজন হলো ইসরায়েলের উপর কূটনৈতিক চাপকে আরও দৃশ্যমান এবং মানবিক সহায়তায় নিরবিচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত করতে যথাযথ পদক্ষেপ নেওয়া। তিনি শীতের সমাগলে কথা উল্লেখ করে বলেছেন, অতীতে যেমন করেছি ভবিষ্যতেও গাজা ইস্যুতে আমাদের অঙ্গীকার অব্যাহত থাকবে। ইউরোপে অন কমান্ড হামলার জন্য হামাসের গোপন নেটওয়ার্ক তৈরি দাবি মোসাদের। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ দাবি করেছে, হামাস ইউরোপ জুড়ে গোপন সেল গড়ে তুলতে একটি সক্রিয় নেটওয়ার্ক তৈরি করছে, যার নির্দেশ পেলেই হামলা চালানোর সক্ষমতা রাখে। মোসাদ এক বিবৃতিতে জানিয়েছে, ইউরোপের বিভিন্ন দেশের নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে যৌথ সহযোগিতার মাধ্যমে এই নেটওয়ার্কের অস্ত্র ভাণ্ডার, সংশ্লিষ্ট সন্দেহভাজনদের গ্রেফতার এবং বেশ কিছু পরিকল্পিত হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইউরোপীয় অংশীদার দেশগুলো ইসরায়েল ও ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে হামলার পরিকল্পনা ভেস্তে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। জার্মানি ও অস্ট্রেলিয়ার মতো দেশে যৌথ অভিযানে একাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং উদ্ধার হয়েছে অন কমান্ড হামলায় ব্যবহার করার জন্য রাখা অস্ত্রের মজুদ। গত সেপ্টেম্বরে ভিয়েনায় পাওয়া একটি অস্ত্র গুদামকে তদন্তের বড় অগ্রগতি হিসেবে উল্লেখ করেছে মোসাদ। অস্ট্রেলিয়ার নিরাপত্তা সংস্থা সেখান থেকে হ্যান্ডগান ও বিস্ফোরক দ্রব্য উদ্ধার করে, যা পরে শনাক্ত হয় হামাসের জ্যেষ্ঠ রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইমের ছেলে মোহাম্মদ নাইমের সঙ্গে যুক্ত। বাসেম নাইম হামাসের গাজা নেতৃত্বাধীন জ্যেষ্ঠ নেতা খালিল আল হাইয়ার ঘনিষ্ঠ বলে পরিচিত। মোসাদের অভিযোগ, হামাসের বিদেশি নেতারা নীরবে এসব নেটওয়ার্ক পরিচালনায় সহযোগিতা করছেন। বিবৃতিতে বলা হয়, সংগঠনের কাতার ভিত্তিক নেতৃত্বের কার্যক্রম এগিয়ে নেওয়ার সম্পৃক্ততা নতুন কিছু নয়। তারা আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি রক্ষা করার জন্য প্রকাশ্যে এসব সম্পৃক্ততা স্বীকার করে যাচ্ছে। মোসাদ আরও জানায়, গত সেপ্টেম্বরে মোহাম্মদ নাইম ও তার পিতা বাসেম নাইমের কাতারে একসঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়, যা ইউরোপে হামাসের কর্মকাণ্ডকে নেতৃত্বের আনুষ্ঠানিক সমর্থকদের ইঙ্গিত বহন করছে। সংস্থাটির মতে, হামাস নেতৃত্বের ধারাবাহিক অস্বীকার কখনো কখনো রোড আরপি বা নিয়ন্ত্রণের বাইরে থাকা সদস্যদের উপর নিয়ন্ত্রণ হারানোর ভঙ্গিকেও দিতে পারে। তদন্তকারীরা আরও নজর রাখছেন তুরস্কভিত্তিক হামাস সংশ্লিষ্ট ব্যক্তিদের ওপর। জার্মান কর্তৃপক্ষ নভেম্বর মাসে বুরহান আল খাতিব নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে, যিনি আগে তুরস্কে সক্রিয় ছিলেন বলে জানা গেছে। এদিকে ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলো শুধুমাত্র নিরাপত্তার অভিযানেই নয়, বরং অর্থায়ন ও মতাদর্শ বিস্তারের সুযোগ নিয়ন্ত্রণ মনোযোগ বাড়িয়েছে। বিশেষ করে জার্মানি বিভিন্ন দাতব্য সংস্থা ও ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর কঠোর নজরদারি করছে, যেগুলো হামাসের অর্থ সংগ্রহ বা চরমপন্থা বাড়ানোর কেন্দ্র হিসেবে সন্দেহ করা হচ্ছে।
সাতই অক্টোবরের ব্যর্থতার দায়ে যে কঠোর ব্যবস্থা নিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলের সামরিক বাহিনীর চিফ অফ স্টাফ রোববার দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের আকাঙ্ক্ষিত হামলার ব্যর্থতার দায়ে বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে বরখাস্ত করেছেন এবং কিছু কর্মকর্তাকে তিরস্কার করেছেন। গাজার দিক থেকে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে এই হামলার সময়কার প্রস্তুতি ও প্রতিক্রিয়ায় বড় ধরনের ঘাটতি ছিল বলে সামরিক বাহিনীর তদন্তে উঠে এসেছে। সামরিক বাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, একদল কর্মকর্তাকে রিজার্ভ ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তারা আর সেনাবাহিনীতে কোনো দায়িত্ব পালন করবেন না। কয়েকজনকে আনুষ্ঠানিকভাবে তিরস্কার করা হয়েছে। একজনকে কোনো জানানো হয়েছে যে তার সামরিক ক্যারিয়ার এখনই শেষ। আরেকজন নিজে থেকেই পদত্যাগপত্র দিয়েছেন। রিজার্ভ দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়া কর্মকর্তাদের মধ্যে ছিলেন ইসরায়েলি সামরিক বাহিনীর গোয়েন্দা অধিদপ্তর, অপারেশনস অধিদপ্তর এবং গাজার দায়িত্বপ্রাপ্ত সাউদার্ন কমান্ডার সাবেক সেনাপ্রধানরা। তারা এর আগে সক্রিয় দায়িত্ব থেকে সরে দাঁড়ালেও রিজার্ভ হিসেবে যুক্ত ছিলেন। ইসরায়েলি সামরিক প্রধান আয়াল জামিন বলেছেন, সাতই অক্টোবর আইডিএফ তার প্রধান দায়িত্ব রাষ্ট্রের নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেছেন, এটি ছিল গুরুতর, স্পষ্ট ও পদ্ধতিগত ব্যর্থতা। ঘটনার আগে সিদ্ধান্ত ও প্রস্তুতি থেকে শুরু করে ঘটনাকালীন আচরণ সব ক্ষেত্রেই ঘাটতি ছিল। সেদিনের শিক্ষা বহু এবং তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে আইডিএফকে সেই শিক্ষা সমর্থ নির্দেশ দেবে। সাতই অক্টোবরের ব্যর্থতার জবাবদিহিতা নিয়ে ইসরায়েল চাপ ক্রমেই বাড়ছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার এখনও এই হামলার বিষয়ে জাতীয় তদন্ত কমিশন গঠন করেননি। শনিবার তেল আবিবে হাজারো বিক্ষোভকারী, যার সঙ্গে বিরোধী দলীয় নেতাও যোগ দেন, রাষ্ট্রীয় পর্যায়ে তদন্ত কমিশন গঠনের দাবি জানান। ইসরায়েলি হিসাব অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীর হামলায় ইসরায়েলে প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত এবং প্রায় পাঁচশো পঞ্চাশ জনকে আটক করে নিয়ে যাওয়া হয়। এরপর পরই ইসরায়েল গাজা স্থল ও বিমান হামলা শুরু করে। একদিনেই ইসরায়েলি বাহিনী সাতাশ বার যুদ্ধবিরতি ভেঙেছে। ইসরায়েল হচ্ছে ইসরায়েল ইচ্ছে করে যুদ্ধবিরতি ভঙ্গ করেছে বলে অভিযোগ তুলেছে হামাস। সংগঠনটির বিবৃতিতে বলা হয়, চুক্তির শর্ত না মেনে ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করছে। শুধু গতকালই ইসরায়েলি বাহিনী সাতাশ বার যুদ্ধবিরতি ভেঙেছে। এদিন হামলায় চব্বিশ ফিলিস্তিনি নিহত এবং সাতাশি জন আহত হয়েছে। হামাস বলছে, এর মানবিক ও নিরাপত্তাজনিত দায় ইসরায়েলেরই। অন্যদিকে ইসরায়েল দাবি করেছে, গাজায় ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় হামাসের এক যোদ্ধা সেনাদের উপর হামলা করলে তারা পাল্টা অভিযান চালায়। এতে হামাসের পাঁচ সদস্য নিহত হয়। তবে হামাস বলেছে, নিহতদের নাম প্রকাশ না করলে তারা এ দাবি মানবে না। হামাস নেতা ইজ্জত আল রেশেদ বলেছেন, ইসরায়েল যুদ্ধবিরতি থেকে সরে গিয়ে আবার বড় ধরনের যুদ্ধ শুরু করতে চাইছে। তিনি আন্তর্জাতিক মধ্যস্থতাকারী ও যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের উপর চাপ বাড়ানোর আহ্বান জানান। গাজা থেকে সাংবাদিকরা জানিয়েছেন, যুদ্ধবিরতি শুধু নামই আছে। এর মধ্যে ইসরায়েল বিভিন্ন এলাকায় বিমান হামলা চালিয়ে মানুষের উপর নিরাপত্তা নিশ্চিত নষ্ট করে দিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, ইসরায়েল গাজার আরও গভীরে পর্যন্ত অবস্থান নিয়েছে, ফলে উত্তরাঞ্চলের অনেক পরিবার অবরুদ্ধ হয়ে পড়েছে। এছাড়া চুক্তিতে অনুমোদিত হলেও খাদ্য, ত্রাণ ও চিকিৎসার সামগ্রী ঢোকায় ইসরায়েল এখনও কঠোর নিয়ন্ত্রণ বজায় রেখেছে।